আজ আমরা মানুষের আরো একটি শত্রুর বিষয়ে কথা বলবো যার নাম হল লোভ যে কোনো বস্তুকে অত্যাধিক লাভ করার যে বাসনা যতটা লাভ করেছি ততটা যথেষ্ট নয় আমার আরও চাই আরও চাই একেই বলে লোভ এবার এই লোভ আপনার জীবনে শুভ না অশুভ আপনার মিত্র নাকি আপনার শত্রু সেটাও নির্ভর করছে আপনার ওপর যেমন ধরুন কোনো ব্যক্তির অসম্ভব ধনের লোক সে সেটা অর্জন করছে আর সেটা সংগ্রহ করছে আর সেটা লাভ করার জন্য সে অনৈতিক কাজ করছে যদি এই সব হতে থাকে তাহলে লোক কিন্তু আপনার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক কিন্তু যদি সেই ব্যক্তি ধরুন ধন অর্জন করছেন তার সাথে নীতিও পালন করছেন আর সংগ্রহ করার পরে সেটা সংসারে ছড়িয়ে দিচ্ছেন যদি এমনটা হয় তাহলে এই লোভ আপনার বন্ধু হয়ে উঠতে পারে যদি আপনার লাভ করার সৎকর্ম করার লোভ থাকে তাহলে আপনি কখনো একা থাকবেন না যদি ভালোবাসা প্রদান করার লোভ থাকে এই সংসারকে সাহায্য করার লোভ থাকে তাহলে এই লোভ যা সংসারের শত্রু সেটা কিন্তু আপনার সাথে পরমাত্মার মিলন ঘটাতে পারে এবার এই লোককে নিজের মিত্র করে তুলবেন নাকি শত্রু করে তুলবেন সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন এই প্রকৃতি অনেক ধরনের শিক্ষা দেয় কোন একটা গাছকে দেখুন কিভাবে সে মাটি থেকে জল শুষে নেয় সে ঝড় হোক বা হোক করা রোদ সব সহ্য করে এবং অবশেষে সে ফল ধারণ করে আর সেই ফল উৎপন্ন করার পরে সে ফল কিন্তু সে নিজে গ্রহণ করে না এই সংসারকে প্রদান করে যাতে পশু পাখি মানুষ তারা এই ফল গ্রহণ করে শক্তিশালী হয়ে উঠতে পারে সুস্থ থাকতে পারে সেভাবেই নদী সরোবর এরা নিজেরাও কিন্তু নিজেদের জল গ্রহণ করে না মাটিকে প্রদান করে পশু পাখিকে প্রদান করে সূর্য নিজেও নিজের জন্য প্রজ্বলিত হয় না সে প্রকাশ ছড়িয়ে দিতে চায় আমাদের সবার কাছে সে আলো পৌঁছে দিতে চায় এই প্রত্যেকের কর্মে পরমার্থ নিহিত আছে আর সেই জন্যই এদের সকলকে পুজো করা হয় তাই মনে রাখবেন আপনার কাছে জীবন যাপনের অতিরিক্ত যা কিছুই আছে তা পরমার্থের জন্য তাহলে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিবর্তন এটা হলো সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সবকিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই চাই আমরা জীবনে বিকাশ এই বিকাশ কিভাবে লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পড়ে সেই পর্বতের উপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরও বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তারা অগ্রসর হয় আরও কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা কিন ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরও এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে সংখ্যক অনেক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হল নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সব কিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কি এমন হয়েছে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দই প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখ হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে নিজের সেই জন্য আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর বলুন এই সংসারে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা বিশেষত্ব আছে আর তার বিশেষত্বর জন্যই তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় যদি কথা বলি অস্ত্রের যেমন তরোয়াল তরোয়াল নির্মাণ করা হয়েছে রক্ষার জন্য কত তাড়াতাড়ি সে সামনে উপস্থিত শত্রুকে নিধন করতে পারে এবার এই তরোয়ালের কোন গুণটা দেখা প্রয়োজন সেটার ধার সেই বস্তুটি নয় যার মধ্যে এই তরোয়াল রাখা হয় সেইভাবেই যদি আমি কথা বলি বানের তাহলে এটা প্রয়োজনীয় নয় যে সেই বান কতটা তীক্ষ্ণ কতটা বলশালী এটা দেখা প্রয়োজন যে তার আকারটা কেমন সে কি বাতাস ভেদ করে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে সেটা বেশি গুরুত্বপূর্ণ সেই জায়গাটা নয় যেখানে সেই বান রাখা হয় ঠিক সেইভাবেই যদি আপনি কোন মানুষেরই মূল্য বুঝতে চান তাকে পরক করে দেখতে চান তাহলে তার জাতি তার ধর্ম তার রূপ তার আকার সেগুলো দেখে তাকে পরক করতে চেষ্টা করবেন না তাকে পরক ভিত্তিতে করবেন না তার স্বভাবটা দেখুন তার গুণ দেখুন তার দেখুন কর্ম কারণ এটাই সেই ব্যক্তির আসল পরিচয় এটাই হলো তার অস্তিত্ব যখনই আপনি কোনো নর্তককে শ্রেষ্ঠ নৃত্য প্রদর্শন করতে দেখেন তখন আপনি কিন্তু এটা ভাবেন না যে সে কোথা থেকে এসেছে সে কি খায় ওর বন্ধু বান্ধবকারা আপনি তার নৃত্য দেখেন ওর শিল্প দেখেন সেটারই প্রশংসা করেন সেটাকেই সম্মান করেন সেইভাবে সংসারে সকলকে সম্মান করুন আর এই সম্মানের আধার হওয়া উচিত তার গুণ তার স্বভাব তার কর্ম তার রূপ আর তার বেশভূষা নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার বলে যে কৃষ্ণ হল মহাযোগী কেউ বলে যে কৃষ্ণ হলো সাংখ্য যোগের প্রবর্তক কেউ বলে ভক্তি যোগের কেউ বলে জ্ঞান যোগের কেউ কেউ এটা মনে করেন যে অষ্টাঙ্গ যোগের প্রভু হলাম আমি কিন্তু এই যোগ আসলে কি যোগ বিষয়টাকে বোঝা খুব একটা কঠিন নয় কিন্তু সেই যোগকে নিজের যাপনের অংশ করে তোলা হলো অত্যন্ত কঠিন আর তার জন্য প্রয়োজন অভ্যাস যোগ শব্দটার অর্থ হলো যুক্ত করা আর এটা আমি ছোটবেলায় শিখেছিলাম যখন আমার মাখন খেতে ইচ্ছে করতো আর মা মাখনের সেই হাড়িটা ওপরে টাঙিয়ে রাখতেন তখন আমরা ভাবতাম যে অত দূরে পৌঁছবো কি করে তখন আমরা যোগের বিষয়ে জানতে পারলাম আর তখন জানতে পারলাম যে সব থেকে গুরুত্বপূর্ণ যোগ আসলে কি সহযোগিতা সাহায্য আমরা সব সখারা একসাথে জড়ো হতাম একে অপরের পিঠের উপর উঠে দাঁড়াতাম আর তারপর আমরা ওই মাখনের হাড়ির কাছে পৌঁছতে পারতাম আর তারপর আমরা সবাই মিলে সেই মাখন ভাগ করে খেতাম সহযোগিতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাণ্ডবরাও মহাভারতে এটাই করেছিলেন ওনাদের সাথেও কেউ ছিল না একে অপরকে সাহায্য করে ওনারা অনেক বীরদের একত্রিত করেছিলেন তারপর অবশেষে মহাভারতের এই মহাযুদ্ধে ওনারা জয়লাভ করেছিলেন রামায়ণে রাম এবং লক্ষণের সাথে কেউ ছিল না সহযোগিতার মাধ্যমে ওনারা ভাল্লুক আর বানর সেনাকে একত্রিত করেছিলেন আর এই সংসারের সব থেকে প্রবল রাক্ষস রাবণকে বধ করেছিলেন মনে রাখবেন একসাথে মিলে যদি আপনারা কর্ম করতে শেখেন তাহলে এই সংসারে এমন কিছুই নেই যেটা আপনি অর্জন করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো পর্বতারোহণ করতে শুরু করে তখন সে বারবার পড়ে যায় বারবার উঠে দাঁড়ায় সামনে এগোতে চেষ্টা করে কিন্তু যদি সে দৃঢ় নিশ্চয় করে থাকে তাহলে সে অবশেষে সেই পর্বতের শিখরে পৌঁছেই যায় চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে তাহলে সে তার সাথে ধাক্কা খায় না সে পথ বদলে নেয় কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয় আর সেই বাধা সে পায় ছোট ছোট পাথরের দ্বারা তাদের ওপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় এই ছোট ছোট পাথর হলো আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি আমরা ভাবি এর দ্বারা কি বা ক্ষতি হবে কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায় যত তাড়াতাড়ি সম্ভব এই ছোট ছোট পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি ঘটবে ভুলটা বুঝুন সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন যখন আপনি এটা করতে শিখবেন তখনই খুব তাড়াতাড়ি আপনি সেই শিখরে পৌঁছতে পারবেন আর যখন পৌঁছে যাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সূর্য এই সংসারকে আলো প্রদান করে সূর্যের মনে যদি নিজের তেজের জন্য অহংকার জন্ম নেয় তখন তার অহংকার ভঙ্গ করে মেঘ সূর্যের আলো পূর্ণরূপে ঢেকে দেয় মেঘের মনে যদি নিজের গতি নিয়ে অহংবোধ জন্ম নেয় তাহলে মেঘের অহংকার ভঙ্গ করে পর্বত মেঘের গতি অবরুদ্ধ করে দেয় এবার যদি পর্বত নিজের নিশ্চলতা নিয়ে অহংকার করে তাহলে সেই অহংবোধ ভঙ্গ করে একটি মূষক সে বিশাল পর্বতে একটি ছিদ্র করে দেয় এবার যদি মূষকের নিজের মনে অহংবোধ জন্ম নেয় তাহলে জল তার অভিমান ভঙ্গ করে সেই ছিদ্র দিয়ে প্রবেশ করে আর যদি জলের মনে অহংবোধ জন্ম নেয় তখন মানুষ বাঁধ নির্মাণ করে তার গতিপথ রুদ্ধ করে জলের অহংকার ভঙ্গ করে আর যদি মানুষের মনে অহংকার জন্ম নেয় তখন সূর্য নিজের তাপ দ্বারা মানুষের অহংকার ভঙ্গ করে এই সংসারে অহংকার প্রদর্শন করার কোনো প্রয়োজন নেই আমাদের সবার মধ্যে কিছু বিশেষ গুণ আছে আর সবার মধ্যে কোনো না কোনো দোষও আছে এই প্রকৃতি আমাদের কি শিক্ষা দেয় কেউ একে অপরের সাথে লড়াই করে না একে অপরের জন্য বাধা সৃষ্টি করে না শুধু নিজের কর্ম করে সূর্য নিজের প্রকাশ দ্বারা বনস্পতি এবং গাছপালাকে জন্ম দেয় মেঘ বর্ষা সৃষ্টি করে লুপ্ত হয়ে যায় আবার নির্মিত হয় পর্বতের সেই নিশ্চলতা সেই বর্ষাকে একটা দিশা প্রদান করে আর তারপরে তা ধারা হয়ে প্রবাহিত হয়ে যায় এইসব কি এইসব একটা সম্পর্ক একটা চক্রের মতো সবাই একসাথে নিজের কর্ম করে তাই এই চক্র আবর্তিত হয় এটা আমাদেরও করতে হবে একসাথে মিলে কাজ করতে হবে কারোর জন্য বাধা হয়ে উঠলে হবে না কাউকে ছোট মনে করলে হবে না এটাই করতে থাকুন সবাই মিলেমিশে কর্ম করুন প্রকৃতি আমাদের এই শিক্ষাই দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো পলাশ ফুল দেখেছেন কি সুন্দর দেখতে লাল রক্তবর্ণ উজ্জ্বল কিন্তু এতে কোনো সুগন্ধ নেই সেই জন্য ওকে শুধু চোখ ভরে দেখতে ইচ্ছে করে দেখবেন তাকে কিন্তু ব্যবহার করা হয় না এই ফুল দিয়ে মালা বানানো হয় না আমাদের জীবনে এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদেরকে সম্মান অর্জন করতে হয় যদি আপনি কোনো উচ্চ বংশে জন্ম নিয়ে থাকেন এবং আপনার কাছে সব কিছু থাকে ধন ঐশ্বর্য থাকে সবকিছু আপনি আগে থেকেই পেয়ে গেছেন তাও কিন্তু এই সংসার আপনাকে সম্মান দেবে না ততক্ষণ পর্যন্ত দেবে না যতক্ষণ না আপনি নিজের অন্তরে গুণ জাগ্রত করছেন করছেন শ্রেষ্ঠ কর্ম নিজের অন্তরে ইতিবাচক মনোভাবের এই সুবাস জাগ্রত করছেন যদি এসব কিছু করেন তাহলেই এই সংসার আপনাকে সম্মান দেবে এবার এটা আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কি পলাশ ফুলের মতো হতে চান নাকি অন্য কোনো ফুল হয়ে উঠতে চান যার সুবাস আছে যে নিজের দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না না তখন মানুষ এটা এটা বলে যে হে ঈশ্বর আপনি আপনি আমার পাশে বড়ই কঠোর আপনার দোষ থাকলেন যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগুতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ একঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথাই আছে যে কুসংগ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করব। তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি পচা ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে রাখবেন এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে বদলান নিজেকে কিছুটা এমন ভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা